অতএব M into G H minus M G H one, তাহলে ই পি টুটা পেলাম M G H minus M G H one. অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে যান্ত্রিক শক্তি সংরক্ষণ নীতি প্রতিষ্ঠা করো। এই প্রশ্নটা ক্লাস 9-এর তৃতীয় ইউনিট টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এম ভরে একটা বস্তু এ বিন্দু থেকে ছাড়া হয়েছে, প্রথমে বি বিন্দুতে, পরেও সি বিন্দুতে এসে ভূপৃষ্ঠে আপতিত হয়েছে। এ বিন্দু থেকে সি বিন্দুর দূরত্ব হচ্ছে এইচ, এ থেকে বি বিন্দুর দূরত্ব হচ্ছে এইচ ওয়ান, আর বি থেকে সি এর দূরত্ব হচ্ছে, টোটালটা যদি এইচ হয় তার মানে এটা এইচ ওয়ান, তাহলে এটা হবে এইচ মাইনাস এইচ ওয়ান। এরপর আমরা এটা লিখে ফেলবো। ধরি এম ভরের একটি বস্তুকে এইচ উচ্চতায় এ বিন্দুতে স্থিরভাবে রাখা আছে। এম ভরের বস্তুকে এ বিন্দু থেকে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় রাখা আছে, তার মানে যখন স্থিরভাবে, তার মানে কি এখানে ভিটা জিরো, তাহলে এখানে আমাদের গতিশক্তি কত হবে? হাফ এম ভি স্কোয়ার। তাহলে অতএব গতিশক্তি ই কে ওয়ান সমান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার সমান হাফ ইন্টু এম ইন্টু জিরো সমান হাফ ইন্টু এম ইন্টু জিরো, যেখানে ভি সমান জিরো যেহেতু স্থিরভাবে আছে, অতএব জিরো, অতএব ই কে ওয়ান সমান হচ্ছে জিরো। এটা একটা পেলাম। এরপর স্থিতিশক্তি কত হবে? স্থিতিশক্তি সমান ই পি ওয়ান সমান হচ্ছে এম জি এইচ। অতএব এ বিন্দুতে যান্ত্রিক শক্তি ই ওয়ান সমান E K one plus E P one, অতএব ই কে ওয়ান সমান হচ্ছে কত? জিরো, আর ই পি ওয়ান হচ্ছে এম জি এইচ সমান এম জি এইচ, অতএব ই ওয়ান সমান পেলাম আমরা এম জি এইচ। এটা এক নাম্বার দিতে পারো। এরপর আমরা বি বিন্দুতে বের করব। এরপর এ বিন্দু থেকে বস্তুকে যদি আমি ছেড়ে দিই নিচের দিকে, তাহলে কি হবে? অভিকর্ষজ ত্বরণের জন্য নিচের দিকে নামতে থাকবে এবং বি বিন্দুতে এসে বেগ কত হবে? V one. বস্তুটিকে ছেড়ে দিলে বস্তুটি অভিকর্ষের অধীনে জি ত্বরণে নিচে পড়বে। এ বিন্দু থেকে নিচে নামার পর বি বিন্দুতে বস্তুটির বেগ হবে V1। এরপর বি বিন্দুতে বস্তুর গতিশক্তি EK2 সমান কত? Half M V1 square. এরপর V1-এর মানটা বের করব। তাহলে V1 square সমান কি হয়? U square plus 2AS। এখান থেকে আমরা V1 square সমান পাবো 2GH। You সমান 0, তাহলে পুরোটাই 0 হয়ে গেল। 2 এ মানে কি? অভিকর্ষ ত্বরণ বসিয়েছি জি, আর এস হচ্ছে দূরত্ব H1 এসের জায়গায়, অতএব V1 square সমান পেলাম 2GH1। তাহলে এখানে মানটা বসালে কত হবে? Half M dot 2GH1, অতএব 2 2 কেটে গেল, MGH1। এটা পেলাম EK2। এরপর আমরা স্থিতিশক্তি বের করব। এরপর দেখো ভূপৃষ্ঠ থেকে বি বিন্দুর উচ্চতা কত? H minus H1। তাহলে এরপর আমরা স্থিতিশক্তিটা বের করে নিই। ভূপৃষ্ঠ থেকে বি বিন্দুর উচ্চতা H minus H1, অতএব বি বিন্দুতে স্থিতিশক্তি EP2 সমান mg, উচ্চতাটা হচ্ছে H minus H1, অতএব M into GH minus MGH1। তাহলে EP2টা পেলাম MGH minus MGH1। এরপর আমরা যান্ত্রিক শক্তি বের করব, এটা প্লাস এটা। বি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি E2 সমান EK2 plus EP2, অতএব mg H MGH minus MGH1, অতএব MGH1 এটা একটু কেটে গেল, শুধু পড়ল MGH। তাহলে E2 সমান বেরোলো MGH। এটা আমরা 2 নম্বর বলতে পারি। এরপর বস্তুটিকে বি বিন্দু থেকে সি বিন্দু যখন আসবে, সি বিন্দুতে বেগ কত হবে? ভি। বস্তুটি ভূপৃষ্ঠে আঘাতের পূর্ব মুহূর্তে বস্তুর স্থিতিশক্তি কত হবে? 0। তাহলে আমরা লিখে ফেলি, ভূপৃষ্ঠে আঘাতের পূর্ব মুহূর্তে বস্তুটি সি বিন্দুতে থাকলে বস্তুর স্থিতিশক্তি EP3 সমান হচ্ছে mg into 0 সমান হচ্ছে 0। সি বিন্দুতে বস্তুটির বেগ ভি। এরপর সি বিন্দুতে বস্তুটির গতিশক্তি EK3 সমান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, অতএব half M into V square মান হচ্ছে 2GH, অতএব 2GH, তাহলে এখানে হচ্ছে MGH, অতএব EK3 সমান হচ্ছে MGH। অতএব সি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি E3 সমান EP3 plus EK3, অতএব 0 প্লাস MGH, অতএব E3 সমান হচ্ছে MGH। এটা ধরো 3 নাম্বার। তাহলে প্রত্যেক ক্ষেত্রেই E1 E2 E3 সমান কত বেরোলো? MGH। অতএব আমরা কী লিখতে পারি? E1 equal to E2 equal to E3। অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে। একবার প্রথম থেকে দেখে নিই।